Hi friends, good morning, welcome to new blog. অনেক জনের সকালে উঠে গোলা রুটি খাওয়া হয়ে গেছে, আজকে এখনও চা খাওয়া হয়নি। ব্যাস বেলুনটা ফাটিয়ে দিল। আর একটা বেলুন কই উজান, তোমার বেলুন কই? অনেক বেলুনটা ফাটিয়ে দিয়েছে, প্রত্যেকবারই অনেক বেলুনটা ফাটিয়ে দেয়, প্রত্যেকবারই অনেক বেলুনটা ফাটিয়ে।
চলে আয়, পড়ে যাবি, চলে আয়।
ওটা দাদাকে দিয়ে দে, ওটা দাদাকে দিয়ে দে,
চুটকি দেবো তোকে দিয়ে ধর।
ওটা দাদাকে দিয়ে দে। কী অবস্থা দেখো, নিজের বেলুনটা ফাটিয়ে দিয়ে উজানকে ফাটা বেলুনটা ধরিয়ে দিচ্ছে। উজানও বসে বসে দেখছে।
এখানে এটা দিয়ে তাকে দে,
বাবা, তোর মাথায় বুদ্ধি নেই কোনো?
দাও চুটকি বানিয়ে দিয়ে দাও। চুটকি চুটকি, এ চুটি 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 চুটি।
অনেক প্রত্যেকবার শুধু বেলুনগুলো ধরে ধরে চেপে ফাটিয়ে দেবে।
দেবো না, অনেককে চুটকি দেবো না।
এক্ষুনি বলবে এই দে, ওই দেখো, ওই দেখো ফাটাচ্ছে দেখো।
হ্যাঁ অনি, ফাটাবি না ওটা দাদার। চুটকি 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 চুটকি, এটা এটা দাদার, এটা দাদার, এটা এটা উজানের।
না উজান নাও, উজান নাও, তুমি ওটা নাও।
তুমি খুব বাজে, তুমি
ও যেটা দরকার সেটাই নিতে হবে।
চুটি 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 খেলো, চুটি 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 চুটি। ও দাদা, ও আনি দাদা, এরকম করো, চুটি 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 চুটি, এরকম করো, চুটি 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 টুটি টুটি চুটি চুটি। দাদার করো, দাদার করো, চুটি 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 চুটি, নাকে করো, দাদার নাকে করো, নাকে করো, নাকে করো, চুটি চুটি। এ এ এ না, ও আমার করবে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ও দাদা, ও দাদা, আমার সোনা দাদা। আচ্ছা যা, খেলা করো, তোমরা খেলা করো। হ্যাঁ, তুমি ফাটিয়ে দিলে আবার করে দেবে।
খেলা করো।
পড়ে যাবি, এদিকে বস, জানলায় বস। কি হলো, জানলায় বস।
চা গোলা রুটি খাওয়া কমপ্লিট দুজনের। এতক্ষণ ওরা ওই নিচে চেয়ার দুটো নিয়ে খেলা করছিল। আর মা কালকে দোকানে গেছিলো, তোর মা ললিপপ এনেছিল, কালকে দুটো খেয়েছে, এখন দুটো,
না আমি নিয়ে নেবো। বাবু বস, এদিকে আয় বস, বাবু বস, এখানে বস। না না, দে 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 দে, খেতে হবে না, দে।
শুধু পালিয়ে যাবে।
বাবু বসতে বলি, সোজা হও, ওঠ, সিদ্ধা সোজা কর, সোজা কর, সোজা বস। হ্যাঁ খা। নেল পালিশ পরেছিস কই হাতে? কোন হাতে পরেছিস?
ওই দেখো নেল পালিশ পরেছে দেখায়, ওই যে
খা। ললিপপ ভালো, ললিপপ ভালো। তুই সরে আয় দাদার দিকে। হ্যাঁ সোজা হয়ে বস, সিদ্ধা সোজা কর। পড়তে বসেছিস? পড়তে বসেছিস? পড়তে বসেছিলি?
তুই ভাই এখন ললিপপ খাচ্ছে।
হ্যাঁ, কি পড়েছিস?
বল মা, ললিপপ দে নাহলে। বল মা, বাবা, মিমি, দিদে, দাদা, ভাই, ভাই, যান যান, টাটা, বাই বাই।
বাবা, বাবা,
ভালো আছো? এই বল ভালো আছো, নাহলে নিয়ে নেবো। বল ভালো আছো? তুই বল, তুই দে ললিপপ দে। বল মা, বল মা, দে ললিপপ দে। বল মা, বলবি তো?
তাকায় দেখেছো অনেক, শুধু
বলো মা। অনি, অনি দে দে, আমি ললিপপটা খেয়ে নি, দে, খেতে হবে না, দে।
বলবেই না,
তুমি খাও, খাও, খাও উজান, খাও।
ভীষণ দেখছে।
আচ্ছা এখানে বসে খাবে? এখানে বসবে? বসো, এখানে বসো। টিভি দেখো আর খাও। টিভি দিয়ে ঘোরো, টিভি দেখো আর খাও, বসো। হুম হুম, বাহ, এবার টিভি দেখো আর খাও। ভালো ললিপপ, ভালো বাবা, খাও আগে ললিপপটা খেয়ে নাও, নাহলে নিয়ে নেবে। হাগুড়ো এসে ললিপপ নিয়ে নেবে, তাড়াতাড়ি খাও। হ্যাঁ তাড়াতাড়ি শোও, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে শুয়ে খাও, বসে খেতে নেই, শুয়ে শুয়ে খেয়ে নাও। আসো এদিকে আসো, শুয়ে পড়ো, দাদার পাশে শোও। তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, হাম করে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, নাও। অনেক উজান এখন দদু খায়, দুই ভাই দদু খায় গো। সবাইকে জিজ্ঞেস করো তোমরা ভালো আছো? আমরা দদু খাচ্ছি। খেয়ে নাও, খেয়ে নাও, আমাকে খেয়ে নাও, সব সব খেয়ে নাও। হ্যাঁ বাবা বাবা বাবা, দুই ভাই দদু খাচ্ছি আমরা। তোমরা ভাও, তোমরা ভাও, খেয়ে নাও দদু, খেয়ে নাও তাড়াতাড়ি। কে আগে খেতে পারে? অনেক নাও যান, অনেক নাও যান, অনেক নাও যান। আর আমি এদিকে দেখো ডিসকভারি দেখছি। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। অনেক নাও যান, কে আগে শেষ করে? তাড়াতাড়ি, কে আগে শেষ করতে পারে? 1 2 3, তাড়াতাড়ি। অনেক তাড়াতাড়ি খা, অনেক তাড়াতাড়ি খা। অনেক তাড়াতাড়ি খায়, অনি আগে খায়, অনেক উজান আগে খায়, উজান আগে খায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি উজান আগে খেয়ে নেয়। হাম করি, হাম করি, তাড়াতাড়ি হাম করি, তাড়াতাড়ি হাম করি। অনেক উজান কে আগে খায়? অনেক না উজান, অনেক না উজান, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। আস্তে, ষাট ষাট বাবা, হ্যাঁ খেয়ে নাও। কে আগে খায় দেখি তো, কে আগে খায় গো? তাড়াতাড়ি খাও, লাইট জ্বালাই নাও, খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঝপ ঝপ, তাড়াতাড়ি খেয়ে নে। ভাই খেয়ে, ভাই ফার্স্ট হয়ে গেল, তাড়াতাড়ি নে। আরে ভাই তাড়াতাড়ি খেয়ে নিল, তাড়াতাড়ি খাবি তো। বাবা বাবা বা, তাড়াতাড়ি খাও। অনি অনি ফার্স্ট, অনি ফার্স্ট, অনি ফার্স্ট, তাড়াতাড়ি খাও। ইয়ে অনি ফার্স্ট হয়ে যাচ্ছে। আমার পাপাটা, আমার ছোট পাপা, আমার বড় পাপা, আর দুই পাপা।
তুমি ভালো আছো অনেক? করো। ড্যান্স দেখো না, ড্যান্স, অনেক ড্যান্স করছে। খাও পাপা, খেয়ে নাও তাড়াতাড়ি, কে আগে শেষ করতে পারে। উজান ফার্স্ট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যান যান। বাহ, দদু খাওয়ার কম্পিটিশন, তাড়াতাড়ি খেয়ে নাও। আই রে সোনা পাখি, তাড়াতাড়ি খাও, আর খাবে না? দাও। কে ফার্স্ট হয়েছে? উজান ফার্স্ট হয়েছে। আবার খাবে, দেখেছো? তাড়াতাড়ি খাও, তাহলে তাড়াতাড়ি খেয়ে নাও, উজানই ফার্স্ট হয়ে যাবে। খেয়ে নাও দাদু, খেয়ে নাও। দেখেছিস? এই দেখ কেমন বাবা, দেখেছিস? হাততালি দে, হাততালি দে, আবার হবে, হাততালি দে, আবার হবে। ইয়ে তু তু, আবার করো কি, আবার করি, আবার করি। ইয়ে অনেক উজান চুল বেঁধেছে। কই দেখাও তো, পিছন দেখাও, মাথা নিচু কর, মাথা নিচু কর, মাথা নিচু কর, মাথা নিচু কর, নিচু কর, এদিকে নিচু কর। হ্যাঁ ওই দেখো অনেক দেখিয়ে দিল। বাহ বাহ বাহ, উজান নিচু করে দেখাও তো সবাইকে। বাহ বাহ, অনেক উজান চুল বেঁধে নিয়েছে। এখন ভাত খাবে কি দিয়ে গো? সব রকম সবজি দিয়ে, এটা কাতলা মাছ দিয়ে মা ঝোল করেছে। এই মাম কে খাবে? কে খাবে মাম? অনি খাবে? জান জান খাবে? আবার ফায়ার হবে দেখবি এক্ষুনি, ফায়ার। আচ্ছা দেবো, আবার দেবো, নাও খেয়ে নাও, দেবো দেবো দেবো, ফায়ার দেবো, ফায়ার দেবো। আচ্ছা ফায়ার দিচ্ছি, দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি, ফায়ার দিচ্ছি, দাঁড়াও, ফায়ার দিচ্ছি, খেয়ে নাও। দেখেছো অনেক উজান কি সুন্দর সবজি দিয়ে খায়। এখন কি করি বলো তো, যেহেতু ওরা প্রচণ্ড মাছ আর মাংস খেতে ভালোবাসে, তাই জন্য এখন কি করি, ওরা মাছ খেতে চায় সমানে। আর মাছ মাংস কি বলো তো, ঝাল ছাড়া খায় না, ঝাল তরকারির মাছ মাংস খাবে। তো ওই জন্য এখন সবজির এর মধ্যে আবার ইয়েও দিয়েছে মা, কি বলে ওটাকে, কি যেন ভুলে যাচ্ছি, তেলা কচুর শাক, তেলা কচুর শাকের আগাগুলো দিয়েছে। ওই জন্য এখন আমরা ভাতটা আগে খাইয়ে দিই, তারপরে মাছ দিই, না হলে মাছ খেয়ে নেয়, ভাত খেতে যায় না এখন আর, দুষ্টুমি করে। তাড়াতাড়ি নে, ফায়ার হবে, ফায়ার হবে।
ফায়ার করবি, আবার ফায়ার করবি? দিচ্ছি, হ্যাঁ কর। দে ফায়ার দিচ্ছি, দাঁড়া, ফায়ার, দাঁড়া ফায়ার দিচ্ছি। খেয়ে নিক অনেক উজান, খেয়ে নিক। অনিক আর উজান ভাত খেয়েছে, তারপরে আবার আঙুর খেয়েছে, খেয়ে দিয়ে এখন দুধ করে খাওয়ানো হয়েছে, খেয়ে আর ঘুমাচ্ছে। মুখে দুধ খেয়েছে, তারপরে হয়নি, তারপরে আবার দুধ করে দিল মা, খাওয়ালাম, খাইয়ে ঘুম পাড়ালাম। এই যে দুজনে এখন ঘুমাচ্ছে আর আমি শুয়ে শুয়ে ডিসকভারি দেখছি। তো এখন একটুখানি শোবো, তারপরে উঠে তোমাদের সাথে আবার কথা হবে, তারপরে দেখাবো অনিক আর উজান কি করছে। এই দেখো পিছনে চুটকি বেঁধে দিয়েছিলাম, কি করেছে, এইটুকু আছে আর সবটা বের করে দিয়েছে হাত দিয়ে টেনে টেনে। এখন খুব দুষ্টু হয়ে গেছে, হাত দিয়ে টেনে টেনে সব চুল বের করে দেয়। আমার চুলের অবস্থা খুবই খারাপ, দেখি তেল দিতে হবে আজকের। চলো, অনেক উজান ঘুম থেকে উঠে পড়েছে, ঘুম থেকে উঠে এখন কমলা লেবু খাচ্ছে। খাও তো খাও, খেয়ে নাও, আবার দেবো, তাড়াতাড়ি খেয়ে নাও, আবার দেবো, তাড়াতাড়ি খেয়ে নাও অনি। চোখ মারো, চোখ মারো। লেবু টক না মিত্তি কোনটা গো পাপা? আর আমি দেখো ডিসকভারি সারাদিন দেখি। ওদেরকে এতক্ষণ পাহারা দিচ্ছিলাম, ঘুম থেকে বারবার উঠে পড়ে, আবার আবার শুয়ে পড়ে এরকম করে। তো মোটামুটি ঘন্টা দেড়েক ঘুমিয়ে নিয়েছে, নিয়ে আর এখন ঘুম থেকে উঠে পড়েছে। উঠে পড়ে কমলা লেবু খাসি, এই তো কমলা লেবু। ডিসকভারি দেখছে। ভালো ডিসকভারি, ভালো ডিসকভারি, ভালো। আচ্ছা দানাগুলো দেখেছো পুক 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 করে বার করে দে। তাড়াতাড়ি খেতে হবে তো, আরো খেতে হবে তো, তাড়াতাড়ি ওটা শেষ করো, তাড়াতাড়ি শেষ করো। মুখের ভিতর ঢোকাও, পুরোটা মুখে দাও, পুরোটা মুখে দাও, দিয়ে রস খাও তাড়াতাড়ি, পুরোটা মুখে দিয়ে দাও, দিয়ে আর একটা নিতে হবে তো, আর একটা দেবো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি খেয়ে নাও। আগে খাও, খেয়ে শেষ করো, দেবো না, খেয়ে শেষ করো তাড়াতাড়ি তাড়াতাড়ি। এখনো বাবা কোর্ট থেকে ফেরেনি, কোর্ট থেকে ফিরলে আবার ওদের জন্য খাবার। ওটা আগে খা, ভালো করে খা, তাড়াতাড়ি খা, ওটা আগে ভালো করে খাবি, তারপর দেবো। দুষ্টুমি করা খালি। কোর্ট থেকে ফিরলে আবার ওদের জন্য খাবার আসবে, তখন আবার অনিক আর উজানের খাওয়া শুরু হয়ে যাবে। ওটা খেয়ে নে ভালো করে। আচ্ছা নে, না যখন নে। আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, খুব পাকা, নাও। ভালো ভালো। সবাইকে জিজ্ঞেস করো তো, বলো ভালো আছো? ওই দেখো ঠিক ওইটা তুলে খাচ্ছে এখন, যেই একটা দিয়ে দিয়েছি, খাও।
এই যে সন্ধেবেলা এখন লাল চা করেছি, আমি আর মা খাবো, মার জন্য একটু করেছি। আর এই যে সুগার ফ্রি বিস্কুট, আর সুগার ফ্রি বিস্কুট খেতে আমার খুব ভালো লাগে। আর বোন এদিকে খাচ্ছে এক কাপ কফি আর এক কি হয়েছে? আরে দাঁড়া, ভাইকে ছাড়, ভাইকে ছাড়, এরা দুজন দুষ্টুমি করে। দাদা কই? দাদা এসছে, দাদা এসছে, দাদা দাদা দাদা, ছোট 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 ছোট, দাদা এসছে, খাবার নিয়ে এসছে, ছোট ছোট, দাদা এসছে। ওই ধরতে চলে এসছে, ধরতো ছুটেছে দাদাকে খুঁজতে। দাদা এসছে, ওই ধোতো ডাকছে, ধোতো ডাকছে তো, ধোতো কই আসেনি? সো স্যাড অনিক উজান, দাদা আসেনি, এক্ষুনি আসবে, দাঁড়া। বাবা চলে এসছে কোর্ট থেকে। অনিক উজান তো অপেক্ষায় ছিল, দেখেইছিলে তোমরা কত বড় বড় কি সুন্দর কালারিং বল এনেছে, বিউন এনেছে। দাদা উজান ঠিক বলে দিল, দাদা এনেছে।
হ্যাঁ বিউন, হ্যাঁ বিউন।
কে এনেছে উজান, কে এনেছে?
কে এনেছে? কে এনেছে?
কি খুশি দেখো।
আর খাবার দরকার নেই,
এই খাবার খাবি না, খাবার খাবি না, খাবার খাবি না?
আর খাবার দরকার নেই।
এগুলো কে খাবে? এগুলো কে খাবে?
আহ আহ আচ্ছা ওদিকে সর, ওদিকে সর।
কই বেলুন, কই বেলুন, কই?
বেলুন প্যাকেট কই? বেলুন ওগুলো তো বল, এই তো বেলুন, ওগুলো তো বল। বাবা বাবা বা, এদিকে পপকর্ন এনেছে, এটাই মনে হচ্ছে মালপোয়া না জিলিপি, জিলিপি বা মালপোয়া। খুললে দেখাচ্ছি। বিউন বিউন এখন ফোলাতে হবে না, এখন বল নিয়ে খেলা করো। বড় প্যাকেট বেলুন নিয়ে এসছে। খেলো খেলো খেলো, বল মারো, বল মারো, বল মারো।
ভাঙা জিনিস আর আমি আনবো। ওইটা তার দিয়ে আগে জড়া,
এই দাঁড়া আমি দিচ্ছি, ঢাই করে পড়ে গেছে।
ওই জন্য এতদিন আমি খেলনা কিনি, ভেঙে দেয় তারা সব বদমাস সব বুম বাস।
হ্যাঁ সব ভেঙে দেয়।
এইটা ভাঙো, এতে যদি ছুঁচ ফুঁচ না ঢোকে তাহলে অসুবিধা নেই, লিক না হলে অনেকদিন।
পা দিয়ে মারো, পা দিয়ে মারো। হ্যাঁ এই হ্যাঁ উজান খেলো, উজান খেলো।
সুন্দর সুন্দর জিনিস তৈরি হয়ে যায় এখন, কত কি উন্নতি,
হ্যাঁ উজান বলো। এই খুব সুন্দর লাগছে কালারগুলো, কালারিং খুব সুন্দর।
সুন্দর দেখতে লাগছে দূর থেকে। ঘুরে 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 এখন খুঁজি কোনটা নিয়ে গেলে ভাঙতে পারবে না,
দাঁড়া খেলা কর।
দাম করে করে দাম করে করে কম দামে। আরে মা বাবা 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 বাবা,
আচ্ছা এনে আবার লাথি মার, এনে লাথি মার, মার, ফুটবল খেল।
ঢাই, হ্যাঁ শালা ঢাই করে বেরোচ্ছে।
ঢাই ঢাই।
দে ওটা অনেকে দে।
এই এই যে যেটা
তুমি ওটা তোলো, উপরের দিকে দাও, উপরের দিকে ইয়ে করো,
তোরটা বেশি সুন্দর, তোরটা বেশি সুন্দর।
ইয়ে ইয়ে।
এটা বড় আছে, ওটা কম কম দিয়েছে তাই ওটা বেশি কম।
হ্যাঁ উজান উজান উপরের দিকে করো।
খুব ভাও ভাও ভাও, এটা ভাও,
এই এমনই ভালো ভালো ভালো। পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে ওরা এখন।
এটাও বিউ, ওগুলোও বিউ, সব বিউ।
রঙিন দেখেছে।
উজান খেলছে কেমন দেখো, খুব পছন্দ হয়েছে। এখন খাওয়া দাওয়া ভুলে গেছে আজকে, দাদু আসলে যে খাবার খাবে সেটাও ভুলে গেছে।
না লাথি মারো, এই
লাথি মারো, ইয়ে মারো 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 অনি মারো। বাহ, কোমর ধরে আবার ফুটবল খেলে।
ওরে বাবা, প্যান্ট ধরে ফুটবল খেলছে।
অনেক প্যান্ট ধরে ফুটবল খেলে। বাহ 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 বাহ, কত খাবার এসছে দেখো।
ওকেটা দাও, ওকেটা দাও, বা বা বা, বস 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 বস।
কেক এনেছে, এদিকে গজা এনেছে আজকে, জিলিপি আর ইয়ে না, গজা আর পপকর্ন। খাও খাও দেখি, খাও দেখি, খাও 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 খাও, অনেক খাও।
হ্যাঁ এটা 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 খাও খাও খাও, টেক টেক, হ্যাঁ টেক,
হাম বাহ, অনেক খাও অনেক খাও।
তুমি টেক খাও, টেক, এইটা বল দেবো, বল দেবো, ওই বল বল, টেক খাও, বল দেবো, এই তো টেক খেলে বল।
খুব দুষ্টুমি করছে। বেলুন দেবে, বেলুন দেবে। বাহ, গজা খাবে, কেক খাবে, পপকর্ন খাবে। ভালো ভালো হয়েছে অনি, ভালো হয়েছে অনি, ভালো ভালো। এও যান ভালো ভালো ভালো। এও যান ভাও ভাও। বাহ, একা একা কেক খাচ্ছে, ভাও। আচ্ছা খাও, ভালো ভালো। আচ্ছা ঠিক আছে, খাও খাও খাও। ভালো হয়েছে। আচ্ছা বসো, এ নাও, বসে বসে খাও, এখান থেকে নাও, নিয়ে নিয়ে খাও কেক, এখান থেকে খাও।
মিমিকে দাও, মিমিকে দিয়েছি,
তুই আঙুরগুলো খাচ্ছিস কেন? আঙুর তো খেয়েছিস উঠি। ও তবুও আঙুর খাবে, এত আঙুর পোকা। খাও কেক, খাও কেক।
বোলিংটা রেখে
আবার নিয়ে নিচ্ছে। কেক খাও।
মিমিকে দিয়েছি, মিমিকে দিয়েছি, মিমিকে দিয়েছি, মিমি।
মিমিকে দিয়েছিস? মিমিকে দিয়ে আসো।
নিয়েছে পপকর্ন।
আচ্ছা খাও। অনেক জানা কোন ডিনার করছে।
কেন না কেন ওইটা খাবি?
গরম গরম। ওই দে মিমি খাচ্ছে, মিমি খাচ্ছে। নাম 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 নাম। এই দে মিমি খা নিল, তাড়াতাড়ি নে, আঙুল চেটে নে। মিমি চেটে নিয়েছে আঙুল। আঙুল চেটে নিয়েছে মিমি। উজান খেয়ে নিল। অনেক আঙুল চেটে নাও, অনেক আঙুল চেটে নাও। ও খুব চালাক, ও মাম ছাড়া ভাত খাবে না, ও এইগুলো নেবে,
দিয়ে দে একটা গোটা, ওই সরুটা দিয়ে দে, ওপাশে গাজর সরু আছে।
ভাত খেতে চাইবে না।
ওই সরু।
এনে নে, এনে উজান।
না না ঠান্ডা হয়ে গেছে, নাও, ঠান্ডা হয়ে গেছে, গরম নেই, খাও। আলু নিবি? গরম কিন্তু অনেক অনেক আলু তুলেছে। কিরম কেমন দুষ্টুমি করে দেখেছো?
অনেক হাম করে, হাম হাম।
হাম করে নাও। বাহ বাহ, ভালো ছেলে। আঙুল চাটা নাও মিমি, আঙুল চাটা নিয়েছে, তুমি আঙুল চাটা। গেম দেবো, গেম দেবো। বল কই? দাদা যে বল আনলো, বল কই? আচ্ছা অনেক উজান খেয়ে নি, ওদেরকে একটুখানি গান টান চালিয়ে খাইয়ে নি।
আজকে আমাদের রাতে ডিনারে দেখো এখানে পুঁই মিটুলির তরকারি আছে, আর মা এখানে করেছে তেলাপিয়া মাছ নিয়ে এসছে বাবা, তো সেই তেলাপিয়া মাছ দিয়ে হাত মাখা তরকারি, আলু দিয়ে পেঁয়াজ রসুন তারপরে কাঁচা লঙ্কা সবকিছু দিয়ে হাত মাখা তরকারি। এই যে আমি একটুখানি খুন্তি দিয়ে তুলে দেখাচ্ছিলাম, এই যে মাছগুলো দেখো কি সুন্দর পুড়ে পুড়ে গেছে। আর এখানে হয়েছে কাতলা মাছ আলু দিয়ে ঝোল। আর এদিকে বেল মাখা হয়েছে, বেলটার মধ্যে এখনো ধনেপাতা দেওয়া হয়নি, ধনেপাতা মা নিয়ে আসছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। এই যে অনেক আর উজান দুজনে ঘুমিয়ে পড়েছে, ওদেরকে দুধ করে খাওয়ানো হয়েছে। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থেকো।